বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি বরিশাল জেলার অন্তর্গত বানারীপাড়া উপজেলা আই ফ্যাশন চক্ষু, কি নাম কাকা? I fashion.
I fashion দোকানের নাম।
দোকানের নাম I fashion. আর এখানে চোখের ডাক্তার বসে, ভিতরে চেম্বার আছে। যাদের চোখের সমস্যা আছে তারা এখানে আসবেন। কাকার নামটা একটু বলবেন?
আমার নাম আবির।
আবির, মোহাম্মদ আবির হোসেন। এই মার্কেটের নামটা কি?
মধুচক।
মধুচক মার্কেট। এই মধুচক মার্কেটে আইসা এই আবিরের চশমার দোকান যদি আপনারা খোঁজেন, তাই ডাক্তার পাই যাবেন, চোখের ডাক্তার। চক্ষু পরীক্ষা করে আপনারা এখানে কম দামে, বেশি দামে সকল প্রকার চশমা এখানে পাওয়া যায়। হ্যাঁ, এখানে ঘড়ি, মানে হাত ঘড়ি, ওয়াল ঘড়ি আছে, শুধু হাত ঘড়ি আছে, লেডিস অ্যান্ড জেন্টস, যে হ্যাঁ, সকল প্রকারের ঘড়ি পাওয়া যায় এখানে। এই দেখেন ঘড়ির ছবি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আমার কথা দীর্ঘায়িত করছি না, এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নেব। তার পূর্বে আমি বলবো, আমাকে যারা সাপোর্ট করেন, আমার যারা ফ্যান ফলোয়ার আছেন, আমি এই দোকান থেকে সবসময় চশমা, মানে প্রয়োজন হলে এখান থেকে আমি চশমা কিনি বিগত 3 বছর ধরে। হ্যাঁ, তো আপনারা যারা আমাকে ভালোবাসেন, তারাই আবিরের দোকানে সরাসরি চলে আসবেন। আবির অন্য অন্য চশমার দোকানের থেকে কমপক্ষে চশমা প্রতি 20 টাকা কম নেবে। আপনি যাচাই করে আসবেন, অন্য দোকান যাচাই করে তারপর আবিরের দোকানে আসবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।